Running without the numbers, it's illegal, immoral, unethical and unconstitutional. And people of the country has already shown them the door. It's just a matter of time before they're shown the door again.
Abhishek ji, क्या Congress को और मजबूती से डिवीजन मांगना चाहिए था, उसमें नाकाम रही कांग्रेस पार्टी?
भैया, मजबूती का बात नहीं है। नियम कहता है कि पाँच सौ लोगों के अंदर एक आदमी भी अगर डिवीजन मांगे तो आपको डिवीजन देनी पड़ती है, ये नियम है।
बोले
भाई, कांग्रेस से भी मांगे, बहुत सारे पॉलिटिकल पार्टीज है, बहुत सारे पॉलिटिकल पार्टीज से मांगे गए। आप मुझे प्रश्न कर रहे हैं, प्रश्न करने से पहले लोकसभा का फुटेज एक बार देख लीजिए। और रूल्स ये कहता है कि एक मेंबर भी डिवीजन मांगे तो आपको डिवीजन देनी पड़ेगी। आपने वो नहीं दिया, तो क्यों नहीं दिया ये तो प्रोटेम स्पीकर ही बता सकते हैं।
सर, राहुल गांधी नेता विपक्ष,
जो चेयर पे बैठे थे, जो चेयर पे बैठे थे वो बता सकते हैं। But this is against the rule, this is immoral, this is unethical and this is unconstitutional.
Sir Rahul ji नेता विपक्ष बने, अभिषेक जी राहुल गांधी नेता विपक्ष बने, इस पे आप क्या कहेंगे?
শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা রইল, শুভেচ্ছা রইল।
सर राहुल राहुल गांधी राहुल गांधी leader of.
আমি।
দর্শক, আজকে স্পিকার নির্বাচনের পরে বাইরে বেরিয়ে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় মিডিয়ার সামনে ওই সব কথা বলেছেন এবং আমি কিছু কিছু মিডিয়াতে দেখছিলাম যে উনি নাকি বলেছেন যে যেহেতু নাম্বার ছিল না, ভোটাভুটি হলে যাকে এনডিএ স্পিকার করতে চাইছে সেটা যেহেতু হতো না, তো সেই জন্যে ভোটাভুটি হয়নি, ওই ধ্বনি ভোটের মাধ্যমে স্পিকার নির্বাচন করা হয়েছে। আর যেটা নিয়মের কথা উনি বলছেন যে নিয়ম হচ্ছে যত মেম্বার রয়েছেন তাদের মধ্যে একজনও যদি বলেন যে ডিভিশন চাই, মানে ভোটাভুটি চাই, তাহলে প্রোটেম স্পিকার সেটা করতে বাধ্য। কিন্তু সেটা করা হয়নি, উনি ভালো জানেন বলে এখানে শুনলেন ওই কথাটা। কিন্তু মিডিয়াতে আমি যেটা দেখছি রিপোর্ট আকারে আকারে এসছে, উনি বলেছেন যে এনডিএর কাছে নাম্বার ছিল না, স্পিকারকে ভোটাভুটির মাধ্যমে নির্বাচন করার ক্ষেত্রে যে সংখ্যাটা প্রয়োজন এনডিএর কাছে নাকি সেটা নেই। এখন ভোটাভুটি হলে যদি হেরে যান ওম বিড়লা, সেই জন্য প্রোটেম স্পিকার অ্যালাউ করেননি, ডিভিশনের যে অ্যাপিল সেটাকে অ্যালাউ করেননি, এটা বলেছেন বাইরে বেরিয়ে এসে। যদিও ওই ওনাদের যে জোট ইন্ডি, ইন্ডি জোটের সব থেকে বড় শরিক যে দল কংগ্রেস, কংগ্রেসের নেতা জয়রাম রমেশ তিনি বলেছেন প্রকাশ্যে যে না, আমরা ভোটাভুটি চাইনি, আমরা স্পিকার নির্বাচনের ক্ষেত্রে একটা সহমতের একটা জায়গাতে থাকতে চেয়েছি, একটা সেই রকমই একটা পরিবেশ রাখতে চেয়েছি, সেই জন্য আমরা প্রস্তাব হয়তো করেছিলাম আমাদের প্রার্থী, কিন্তু আমরা ভোটাভুটি চাইনি, ওই ধ্বনি ভোটের মাধ্যমেই আমরা এই প্রক্রিয়া সম্পন্ন করতে রাজি হয়েছিলাম। তার মানে একটা জোট ইন্ডি, তার মধ্যে এত মত, এবং সব থেকে বেশি মত পার্থক্য যারা তৈরি করছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং তাদের মধ্যে যিনি নেতা, মানে যে নেতা বেশি এটা করছেন তিনি হচ্ছেন অভিষেক ব্যানার্জি। এমনকি আমি এই খবর দেখছিলাম তৃণমূল কংগ্রেসের নেতা যিনি লোকসভার দল নেতা হিসেবে মানে হয়েছেন, নেত্রী ঠিক করে দিয়েছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনিও নাকি বলেছেন যে আমরা ডিভিশন অর্থাৎ ওই ভোটাভুটির মাধ্যমে স্পিকার নির্বাচন চাইনি। অর্থাৎ তৃণমূল কংগ্রেসেরই একজন নেতা, সিনিয়র নেতা, যিনি দলনেতা এই দলটার পার্লামেন্ট, তিনি অস্বীকার করছেন যে না, এরকম আমরা কিছু চাইনি। জোট শরিক সব থেকে বড় দল কংগ্রেস, তার নেতা জয়রাম রমেশ তিনি বলছেন আমরা ভোটাভুটি চাইনি। অথচ অভিষেক ব্যানার্জি বাইরে বেরিয়ে এসে, আচ্ছা আজকে দেব কিন্তু শপথ নিয়েছেন, তো বাইরে বেরিয়ে এসে অভিষেক ব্যানার্জি তিনি বলছেন যে ডিভিশন চাওয়া হয়েছিল, মানে ভোটাভুটি চাওয়া হয়েছিল, কিন্তু প্রোটেম স্পিকার অ্যালাউ করেননি, আইন বিরুদ্ধ, নিয়ম বিরুদ্ধ, এইভাবে চলছে। তারপরে ইল্লিগাল সরকার, অমক তমক, নাম্বার নেই বলে আরো সব কথা তো আপনারা শুনলেন। আমার প্রশ্ন দর্শক, প্রথমত উনি যে বক্তব্য রেখেছেন বাইরে এসে, অন্যরা পুরোপুরি খারিজ করে দিচ্ছেন। ফলে এদিক দিয়ে এটা প্রমাণ হয় যে অভিষেক ব্যানার্জি যে কথা বলছেন সেটা গ্রহণযোগ্য না, বা আরো অন্যভাবে বললে হয়তো অন্যভাবে আরো বলা যায়, সেটা আপনারা বলবেন। মানে সেশন জাস্ট শুরু হয়েছে, তার মধ্যেই অভিষেক ব্যানার্জির যা আচরণ সেটা দেশের মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে বা অন্যান্য দলের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এর ঔদ্ধত্যের সীমা নেই, লিমিট ক্রস করে ঔদ্ধত্য দেখাচ্ছেন, যেখানে একটা জোট একসঙ্গে চলার চেষ্টা করছে। এবং আজকে রাহুল গান্ধীর যা ভূমিকা যখন স্পিকার নির্বাচন হলো তারপরে আপনারা দেখেছেন হয়তো, অনেকেই প্রশংসা করছেন যে রাহুল গান্ধী তিনি বিরোধী দলনেতা হচ্ছেন, কিন্তু আজকে স্পিকার নির্বাচনের পরে উনি যে ভূমিকা দেখিয়েছেন স্পিকারকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই নিয়ম, কিন্তু সেই নিয়মটাকে যেভাবে উনি ফলো করেছেন অনেকে বলছেন ভালো করেছেন। এই যে যখন নির্বাচনটা হয়ে গেল তারপর দেখবেন এক্ষুনি রাহুল গান্ধী আসবে। তো এই দল কংগ্রেস সব থেকে বড় দল, তারাও বলছে যে আমরা এরকম চাইনি, কিন্তু অভিষেক ব্যানার্জি বাইরে বেরিয়ে এসে এইসব বাজার গরম করেছেন। ফলে তার এই বক্তব্য, ভূমিকা, অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে যে তার আসল উদ্দেশ্য কি? তিনি কি এই করে যাবেন, এই খোঁচা লাগানো কাজ করে যাবেন? কালকে শুনেছিলাম কংগ্রেস নাকি তাদেরকে না বলে প্রার্থী বাছাই করেছে, আবার শুনলাম সহমত হয়ে গেছে সমর্থন করার, আবার এখানে বলছেন আমরা ডিভিশন চেয়েছি বা কেউ তো চেয়েছেন, কংগ্রেস চায়নি, এটাও সামনে চলে এসেছে। তাহলে কি চাইছেন? কংগ্রেসকে খোঁচা দিতে চাইছেন, জোটের মধ্যে একটা অস্থিরতা তৈরি করতে চাইছেন, নাকি এইসব করে অন্য কাউকে কিছু বার্তা দিতে চাইছেন? দাদা একটু দেখবেন। আর উনি যে বাইরে বেরিয়ে এসে এত বড় বড় কথা বলছেন, যখন ভোটাভুটিটা, এই যখন ধ্বনি ভোটটা হচ্ছিল তখন কোথায় ছিলেন? আমি দর্শক একটা বিষয় এখানে লক্ষ্য করেছি, যখন ধ্বনি ভোটটা হচ্ছিল, আহ যখন ধ্বনি ভোটটা হচ্ছিল, দাঁড়ান আহ কোন জায়গাটাতে আহ আমি আপনাদেরকে একটু দেখাতে চাই। যখন ধ্বনি ভোটটা হচ্ছিল সেই সময় একটা প্রশ্ন তৈরি হয়েছিল, দাঁড়ান একটু ওয়েট, এটা আওয়াজটা শুনে শুনে আমাকে ঠিক করতে হবে।
The motions moved thereafter have become infructuous. I invite Sri Om Birla to occupy the chair.
I invite Shri Om Birla to occupy.
The motion is adopted.
দাঁড়ান দর্শক, আমি ওই জায়গাটা, ভোটাভুটির জায়গাটা একটু আপনাদেরকে দেখাই, নাহলে বুঝতে পারবেন না। ওয়েট,
प्रस्तावित इस प्रस्ताव को सेकंड करती हूँ।
I now put the motion moved by Sri Narendra Modi and seconded by Sri Rajnath Singh to the vote of the House. The question is that Sri Om Birla, a member of this House, be chosen as the Speaker of this House. Those in favor may say aye. Those against may say no. I think the ayes have it. The ayes have it. The motion is adopted. Sri Om Birla is declared elected as the Speaker of this House. Since the first motion moved by Sri Narendra Modi has been adopted, the motions moved thereafter have become infructuous. I invite Sri Om Birla to occupy the chair.
इन्होंने डिवीजन फोर्स नहीं किया है, इसलिए।
We have already crossed that stage. I invite Sri Om Birla to come up and occupy the chair.
দর্শক, এখানে কই দাঁড়িয়ে একেবারে দাবি করতে দেখলেন যারা, যিনি বাইরে বেরিয়ে বলছেন তাকে দেখতে পেলেন কোথাও? ছবিতে তো আমি দেখতে পেলাম না যে ডিভিশন চাওয়ার যে বিষয়টা। একজন তো দাঁড়িয়ে উনি একটা তো কথা বললেন, আপনারা শুনলেন। তো কেন তাহলে মানলেন কেন যে না আমরা মানবো না? চিৎকার করতে পারতেন, চিৎকার কন্টিনিউ করতে পারতেন যে আমরা ডিভিশন চাই। হলো, একটা আওয়াজ তুললেন, তারপরে তো হয়ে গেল, তো সব চুপ করে গেলেন। তো রাহুল গান্ধী তো সঙ্গে সঙ্গে চলিয়ে এলেন। তো বাইরে বেরিয়ে এসে যে অভিষেক ব্যানার্জি যে এত বাজার গরম করছেন মিডিয়ার সামনে, কেন বেঞ্চের উপরে দাঁড়িয়ে কেন চিৎকার করলেন না? কোথায় ছিলেন উনি? দেখতেও তো পাইনি কোথায় বসছিলেন। তো ওখানে করলেন না, ওখানে আওয়াজ তুললেন না, ওখানে বড় করে অনেক সময় তো অনেক চিৎকার করেন। আপনাদের কল্যাণ ব্যানার্জির তো প্রচুর আওয়াজ শুনি, তারও আওয়াজ আজকে শুনতে পেলাম না ডিভিশন নিয়ে চিৎকার। আর বাইরে বেরিয়ে এসে বাজার গরম করছেন, বলছেন ওদের নাম্বার নেই। নাম্বার আপনাদের আছে, ভোটাভুটি হলে আপনাদের মান সম্মান থাকতো তো, নাকি মুখে ঝামা খসে যেত? তবে আমি চেয়েছিলাম পার্সোনালি যে ভোটাভুটির মাধ্যমে বিষয়টা হোক, তাহলে পরিষ্কার হয়ে যেত। এই যে ইন্ডিজোট ইন্ডিজোট বলা হচ্ছে না, অ্যাকচুয়ালি এই জোটের সঙ্গে এই মুহূর্তে কতজন আছেন সেটা প্রমাণ হয়ে যেত, সেটা প্রমাণ হয়ে যেত। এবং সেটা রাহুল গান্ধী বুঝতে পেরেছেন যে এক্ষুনি ভোটাভুটিতে গেলে প্রেস্টিজ মানে খারাপ হয়ে যাবে, সেই জন্য উনি আর অতটা ঝুঁকি নেননি, পাঙ্গা নেননি। ধ্বনি ভোটের মাধ্যমে, যেহেতু ওখানে কাউন্টিং আসবে না, ধ্বনি ভোটের মাধ্যমেই বিষয়টা মিটিয়ে নিয়েছেন। ইনিও জানেন ভালো করে, এই যে বাইরে বেরিয়ে বাজার বাজার গরম করছেন না, উনিও ভালো করে জানেন যে যদি ভোটাভুটির মাধ্যমে ভোটটা হতো, এই এই জোট মানে একেবারে এর মধ্যে পড়ে যেত, অনেক ক্রস ভোট হতো, অনেক ক্রস ভোট হতো। এবং আজকে তো এখানে যে এ হয়েছে, আহ মানে ভোটাভুটি হয়েছে, সেখানে তো শুনছি যে তৃণমূল কংগ্রেসের পাঁচজন এমপি নাকি ছিলেন না। তো নিজেরাই যখন এইসব করছেন, এইসব অবস্থান দেখাচ্ছেন, আবার বাইরে বেরিয়ে এত বড় বড় কেন কথা বলছেন? মানে কি মিডিয়ার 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 অ্যাটেনশন টানতে হবে, নিজেকে খুব বুদ্ধিমান হিসেবে জাহির করতে হবে? নাম্বার নেই, নাম্বার নেই, নাম্বার নেই, এ তো সরকারটা তো গঠন হয়ে গেছে, ঠিক আছে, দেখবো আপনারা অনাস্থা প্রকাশ করে কবে সরকারটার আস্থা ভোটে, সরকারকে আস্থা ভোটে যেতে বাধ্য করা করছেন আপনারা, দেখবো। নাম্বার নেই, নাম্বার নেই। একটা সরকার গঠিত হয়েছে, তিনশো প্লাস নাম্বার হয়ে গেছে এই মুহূর্তে, সেখানে নাম্বার নেই, নাম্বার নেই। আপনাদের কত নাম্বার? উনত্রিশটা এমপি নিয়ে এমন ভাব দেখাচ্ছেন যেন সরকারটা গোটা গোটা কেন্দ্রীয় সরকারটাই কিনে নিয়েছেন, এমন ভাব দেখাচ্ছেন। রাজ্যের বাইরে যে দলটার কোনো অস্তিত্ব নেই, সেখানে কংগ্রেস আর যাই হোক একাধিক রাজ্যে তাদের ক্ষমতা ধরে রেখেছে, গোটা দেশ জুড়ে তাদের একটা সংগঠন রয়েছে, এমপি সংখ্যা যথেষ্ট বেশি, আপনার থেকে তিন গুণের বেশি।
সেই সেই কংগ্রেসকে কথায় কথায়, তবে কংগ্রেসের ক্ষেত্রে কি আর বলবো, ওদেরও লাজ লজ্জা কম। ওদের উচিত ছিল এই তৃণমূল কংগ্রেসকে ছেঁটে ফেলে দেওয়া, দরকার নেই আপনাদের উনত্রিশটা এমপি। যদি এদের সঙ্গে ওই রকম আন্ডারস্ট্যান্ডিং না করে বাংলাতে যদি একটু ভালো করে লড়তো না কংগ্রেস, বাংলাতে কংগ্রেস বাম যে জোটটা ছিল অনেক বেটার রেজাল্ট করতো। যদি তৃণমূল কংগ্রেসকে কোনো স্পেস না দিয়ে যদি মানে ওকে ছেঁটে ফেলে দিয়ে যদি লড়াইটা করতো, আরে উনত্রিশটা না এলেও একটা বড় সংখ্যায় এখানে রেজাল্ট যেত, কংগ্রেসের পক্ষে, বামেদের পক্ষে যেত, তাদের জোটের পক্ষে যেত। এ কাকে নিয়ে যে জোটে দিন রাত ওরা শুধু পয়েন্ট মানে ভাজছেন, বিপদে ফেলার, বিতর্কে ফেলার, সমস্যায় ফেলার, এ পুরো ভোগাবে এই এই তৃণমূল কংগ্রেস পুরো ভোগাবে জোটটাকে, এমন ভাবখানা। দর্শক ভালো করে দেখবেন, কংগ্রেস হচ্ছে এক নম্বরে এমপি সংখ্যার দিক দিয়ে নাইনটি নাইন, তারপরে কিন্তু রয়েছে অখিলেশ যাদবের দল সমাজবাদী পার্টি সাঁইত্রিশ ইউপিতে। ওই তার নেতাকে কখনো এইরকম বাঁকড়া দেওয়া প্যাচ কষা কথা বলতে শুনেছেন? অখিলেশ যাদবের ব্যাপারে কখনো শুনেছেন? তৃণমূল কংগ্রেসের থেকে তাদের বেশি দল, তাদেরকে কখনো বলতে শুনেছেন যে কংগ্রেস দাদাগিরি দাদাগিরি করছে? কখনো বলতে শুনেছেন অখিলেশ যাদবকে? মানে এর থেকে কিন্তু অনেক বেশি সংখ্যা এমপি অখিলেশ যাদবের, শুনেছেন? শুনবেন না। আসলে ওই যে আমি কালকে একটা কথা বলেছিলাম, কি বলেছিলাম মনে আছে আপনাদের? যারা ছোট লোক হয় তারা সব জায়গাতেই ছোট লোকই বোনা করে, বলেছিলাম না? সব ক্ষেত্রেই আপনারা দেখবেন, সব ক্ষেত্রেই ঠিক যেমন ঝাড় তেমন মাস, একভাবে চলছে বিষয়টা। আলটিমেটলি বাংলার অসম্মান হচ্ছে যে কোথাকার সব ছেলে ছোকরারা সব চলে এসছেন এখানে এসে উল্টো পাল্টা কথা, সিস্টেম মানে না, নিয়ম মানে না, জোটের জোটের যে কিছু এথিক্স হয় সেটা মানেন না, সব জায়গাতেই দাদাগিরি। ও বিরাট ব্যাপার। দর্শক বলবেন যা বলার এ নিয়ে কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।